ফ্যাসিবাদী রাজনীতি নিষিদ্ধে জাতীয় ঐক্যমত। এই পুরো টপিকটাতে দুটো ভাগে যদি ভাগ করি, এখানে কিন্তু আমাদের বহু প্রতীক্ষিত আকাঙ্ক্ষিত একটি ফল আমরা পেয়েছি, যেটা কিন্তু খুব অপ্রত্যাশিতভাবে পেয়েছি। এখন আমি যদি বলি আকাঙ্ক্ষিত হলে আবার অপ্রত্যাশিত হয় কিভাবে? আকাঙ্ক্ষিত বলছি কারণ আমাদের বিগত সরকারের আমলে আমরা দেখেছি গণতন্ত্রকে কিভাবে মেরে ফেলা হয়, আমাদের ভোটাধিকার কিভাবে ছিনিয়ে নেওয়া যায়। আমরা দেখেছি, আমরা দৃশ্যমান অনেকগুলো ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট দেখেছি আমাদের দেশে, কিন্তু সেই ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টগুলো করার জন্য যে পরিমাণ টাকা ঋণ নেওয়া হয়েছে, সেই ঋণের সিংহভাগই কিন্তু কিছু করাপ্ট সরকারি অফিসিয়ালস এবং নেতৃবৃন্দ আত্মসাৎ করেছেন, এবং সেই টাকার মধ্যেই কিন্তু আবার অনেক টাকা দেশের বাইরে পাচারও হয়েছে। তারপর যদি আসে আমাদের বাক স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা কিন্তু খুবই কম ছিল। কোনো বিষয়ে কোনো কথা বলার আগে কিন্তু অনেকবার চিন্তা করতে হতো, বিশেষ করে যদি সেটা হতো নির্দিষ্ট একটি পরিবার অথবা আমাদের বিগত সরকারের কোনো ক্রিটিসিজম। দেখা গিয়েছে ম্যাসিভ ইনটলারেন্স আমরা দেখেছি। আমরা দেখেছি রাজনৈতিক দাপটে কিভাবে নিজের ঘরের মধ্যেও কেউ সেফলি, কেউ কিন্তু সবাই কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগত। আমরা দেখেছি আমাদের জাতিকে কিভাবে পার্মানেন্টলি ধ্বংস করে দেওয়ার জন্য, দুর্বল করে দেওয়ার জন্য শিক্ষা ব্যবস্থাটাকে কিভাবে গোড়া থেকে নষ্ট করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান, প্রতি এমনি এমনি যে প্রতিষ্ঠানগুলো আছে সবগুলোতে কিভাবে কিছু মানুষের আঙ্গুলের ইশারায় সবগুলো ডিসিশন নেওয়া হতো, পরিচালনা করা হতো। আমরা দেখেছি আমাদের দেশকে কার্যত কিভাবে বেশিরভাগ ক্ষেত্রেই বলতে গেলে পুরোপুরি ভারত নির্ভরশীল করে দেওয়া হয়েছিল। সেটা কোনোভাবেই কাম্য নয়, এবং এমন যদি করা হয় তাহলে একটা দেশের আর রইল কি। তো সব কিছু মিলিয়ে দেখা গিয়েছে যে জন জনগণের যে অধিকাংশ জনগণেরই ঐক্যমত ছিল, সবাই কিন্তু আশা করছিল রাজনৈতিক প্রেক্ষাপটে একটা একটা বিশাল একটা ক্ষমতার পরিবর্তন আসুক। সেই ক্ষমতার পরিবর্তনটা কিন্তু আশা করাও তখন হচ্ছে আমাদের জন্য কিন্তু অনেক দূরদর্শিতা ছিল, অনেক অনেক সাহসের ব্যাপার ছিল। কারণ বিগত সরকারের যে দাম্ভিকতা ছিল, সেই দাম্ভিকতা কিন্তু আমাদেরকে কখনো যে এইরকম পরিবর্তন সম্ভব হতে পারে, এভাবে সম্ভব হতে পারে, সেটা আমাদের আশা করা তো দূরের কথা, আমরা কেউ চিন্তাও হয়তো করতে পারিনি। কিন্তু সেটা সম্ভব হয়েছে পাঁচই আগস্টের মাধ্যমে, ফ্যাসিবাদের অবসান ঘটানোর মাধ্যমে। এবং সেটা হয়েছে শুধুমাত্রই ছাত্রদের উদ্যোগে, ছাত্রদের ডাকে, যখন অসংখ্য নিরস্ত্র মানুষ সাড়া দিয়েছে তাদের ইউনাইটেড প্রচেষ্টায়।
এখন যদি বলি, সেই পাঁচই অগস্ট থেকে এখন পর্যন্ত আট মাসের ব্যবধানে আমাদের যে দেশের যে অবস্থা এখন, সেটা কি আমাদের ছাত্রদের যে উদ্দেশ্য ছিল আন্দোলনের, সেটা কি কাম্য ছিল? সেটা কি তাদের উদ্দেশ্যকে আমরা কি ফলপ্রসূ করতে পেরেছি? আমরা কিন্তু চেয়েছিলাম, জনগণের আশা ছিল যে এত জঘন্যভাবে, এত ঘৃণ্যভাবে যখন একটি ফ্যাসিবাদীকে আমরা বিদায় জানিয়েছি, আমাদের তখন আশা ছিল যে যারা রাজনীতিতে আছে ইনভলভ, তারা কিন্তু এটা থেকে একটা অভিজ্ঞতা গ্রহণ করবেন, একটা শিক্ষা নেবেন যে যদি জনগণের সাথে এরকম দুঃশাসন করা হয় তাহলে কিভাবে বিদায় নিতে হতে পারে। Bangladesh এর মানুষ, ছাত্ররা তা দেখিয়ে দিয়েছে। কিন্তু দুঃখজনকভাবে আট মাসের মধ্যেই সেই আশা আশা ভরসা সবকিছু কিন্তু ভেঙে গিয়েছে। আমরা দেখছি যে অপরাধ উদ্বেগজনকভাবে কিন্তু অপরাধমূলক কর্মকাণ্ডগুলো বেড়ে গিয়েছে এবং এজন্য কিন্তু একটি বড় দলের নেতাকর্মীদেরকেই মানুষ দোষী বলছে। আমরা জুলাই গণহত্যার বিচার চাই, নিঃসন্দেহে বিচার চাই, কিন্তু জুলাই গণহত্যার বিচার কি সেভাবেই শুধু সফল হবে যদি যারা হত্যাকারী তাদেরকে যদি আমরা ফাঁসিতে ঝুলিয়ে দিই? তাহলে কিন্তু তাদের বিচার হবে না। তারা যে স্যাক্রিফাইসটা করেছে, the ultimate sacrifice of life, তারা কিন্তু সেটা করেছে, সেটার মূল্যায়ন প্রকৃতভাবে সেভাবেই হবে যদি তারা যে উদ্দেশ্যে এভাবে নেমে এসেছিল রাস্তায়, আন্দোলন করেছে, জীবন দিয়েছে, সে উদ্দেশ্য যদি আমরা সাকসেসফুল করতে পারি। যদি আমরা, আমার মধ্যে যে ভয়টা কাজ করে যে আমরা যদি তাদের এই জুলাই গণ অভ্যুত্থান বলে জুলাই আন্দোলনের যে উদ্দেশ্যটা সেটা যদি আমরা সাকসেসফুলি তাদেরকে আমরা দেখাতে না পারি, তাহলে কিন্তু আমরা আজকে এখানে যে সেমিনার করছি জুলাই গণহত্যার বিচার, পরবর্তীতে দেখা যাবে যে ফিউচারে যদি আমরা জুলাই গণ অভ্যুত্থান, জুলাই আন্দোলনের পারপাসটাকে যদি আমরা সাকসেসফুলি আপহোল্ড করতে না পারি, কিছুদিন পরে হয়তো আমাদের বিরুদ্ধে এই একই হলে সেমিনার হতে পারে যে জুলাই আন্দোলনের সমর্থনকারী যারা ছিল তাদের বিচার করতে হবে। আর আরেকটা ভয় যেটা কাজ করে যে আমরা কিন্তু এখনো বলছি যে ফ্যাসিবাদের বিদায় হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের বিদায় কিন্তু হয়নি। ফ্যাসিজম এক দল করেছে, ভয়াবহভাবে করেছে, ভয়াবহ খুবই অসম্মানজনকভাবে বিদায় নিয়েছে, কিন্তু এখনো নতুন নতুন ফ্যাসিবাদী কিন্তু জন্ম নিচ্ছে। এবং আরও দুঃখজনক হলো, আট মাস ধরেও ফ্যাসিবাদী সরকারের যে মহামান্য প্রেসিডেন্ট ছিলেন তিনি কিন্তু এখনো বহাল অবস্থায় আছেন। আমরা কিন্তু এই বিষয়ে কোনো ঐক্যমতে পৌঁছাতে পারিনি, এই বিষয়ে আমরা কোনো সমাধান সমাধানে পৌঁছতে পারিনি। তো আমি বলবো জুলাই গণহত্যার বিচার বিষয়ে যদি বলি, তাহলে হচ্ছে যে আমাদের বিচার ব্যবস্থা তো আমরা জানি একটু ধীর, আবার হচ্ছে যে অনেক প্রলংড। আর এখন ইউনাইটেড নেশনসের একটা রিসেন্ট একটা রিপোর্ট এসেছে, United Nations fact finding mission দ্বারা রিপোর্ট একটা পাবলিশ করা হয়েছে জুলাই গণ জুলাই আন্দোলনে মানবাধিকার লঙ্ঘন যেগুলো হয়েছে ওই বিষয়ে। তো ওই রিপোর্টটা ওই রিপোর্টটা যদি আমরা দেখি, ওখানে কিন্তু অনেকগুলো প্রমাণ আছে, ওটা কিন্তু জুডিশিয়াল নোটিসে আমরা নিতে পারি। জুডিশিয়াল নোটিসে নিলে অনেকগুলো এভিডেন্স আসলে চলে আসবে।